কুরবানির মাংস খেতে খেতে যখন সবার নাজেহাল অবস্থা, তখন আপনার জিভকে প্রশান্তি এনে দিতে পারে এই কাঁঠালের বিচির ভর্তা। কাঁঠালের সিজনে কাঁঠালের বিচির ভর্তা কিন্তু কখনোই আমি খাওয়া মিস করি না। কি যে মজাদার লাগে আপনি না বানালে বুঝতেই পারবেন না। প্রথমে আমি একটা তারের জালিতে চাপা শুটকি টেলে নিচ্ছি, আপনারা চাইলে তাওয়াতেও টেলে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। সাথে কয়টা শুকনো মরিচও আমি পুড়িয়ে নিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল, আর সেই তেলে আমি একটু বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। এতে হয় কি পেঁয়াজের যে কাঁচা গন্ধ সেটা একদমই চলে যায়, হালকা যে বেরেস্তার মতো হয় না, এটা কিন্তু দাঁতে পড়লে ভীষণ মজা লাগে ভর্তার মধ্যে। এবার বাটনা বাটায় আমি শুটকি দিয়ে একদমই ডলে ডলে মিহি করে বেটে নেব। ও হ্যাঁ, শুটকিগুলোকে আমি টালার পরে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। শুটকি যখন একদম পুরোপুরি বাটা হয়ে যাবে তখন আমি শুকনো মরিচ দিয়ে আবারও ভালোভাবে মিহি করে বেটে নিব। এবার অ্যাড করব কাঁঠালের বিচি। আমি কিন্তু কাঁঠালের বিচিগুলোকে একদমই শুকাইনি, কাঁচা অবস্থাতেই আমি এগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। আর সেদ্ধ হয়ে এলে এর যে লাল যে আবরণটা থাকে না, সেটা কিন্তু একদম আলুর খোসার মতো উঠে আসবে। তো আপনারা চাইলে কাঁঠালের বিচিকে না শুকিয়েও জাস্ট সেদ্ধ করে আপনারা ভর্তা খেতে পারবেন বিনা অসুবিধায়। তো কাঁঠালের বিচি সম্পূর্ণ আমি বেটে নিয়ে স্বাদ মতো লবণ এখানে অ্যাড করে নিব, আর দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ কুচি। সবকিছু ভালোভাবে মিক্স করে লাস্টে অ্যাড করব ধনে পাতা। ব্যাস, সবকিছু যখন বাটা হয়ে যাবে লাস্টে আমি একটু সামান্য সরিষার তেল এখানে মাখিয়ে নেব, এতে করে কিন্তু ভর্তার টেস্ট হয়ে যাবে একদম নেক্সট লেভেলে ইনশাল্লাহ। এই তো তৈরি হয়ে গেল মজাদার কাঁঠাল বিচির ভর্তা। কুরবানি ঈদের পর গোশত খেতে খেতে যখন সবার অবস্থা একদম নাজেহাল হয়ে গিয়েছে, তখন ভাতের সাথে এই ভর্তাটা খেলে আপনার মুখের স্বাদ ফিরে আসবে ইনশাল্লাহ। ঠিক আছে, রেসিপিটি যদি ভালো লেগে থাকে do subscribe and follow me. আসসালামু আলাইকুম।